নব্য বিজেপি সুকেশ গ্যাংয়ের তাণ্ডবে জনসাধারণের নাভিশ্বাস। রাতের আধারে রাস্তাঘাটের এবং পানীয় জলের বারোটা বাজিয়ে অবৈধ উপায়ে ফসলের জমি ভরাট অব্যাহত। আগেও জমি মাফিয়া সুকেশ গ্যাংকে নিয়ে একাধিক সংবাদ প্রকাশিত হয়েছিল। গোটা সিকেরকোট এলাকায় সুকেশ জমি মাফিয়া হিসেবেই পরিচিত। যে সুকেশ দু হাজার উনিশের পর লাল শিবির থেকে পদ্ম শিবিরে যোগ দিয়ে বিজেপির নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে অবৈধ কার্যকলাপ চালাচ্ছে কিছু চুনোপুটি নেতাদের ম্যানেজ করে। সূত্রের খবর অনুযায়ী খবর, তীর হেন্ডিং জান্ডিমুন্ডার জুয়ার ঠিক চালিয়ে সেকেরকোট, পাণ্ডবপুর, বিক্রমনগর ও ফুলতলি পঞ্চায়েত এলাকার যুবকদের খারাপ পথে পরিচালিত করছে। শুধু তাই নয়, সে মানুষের জায়গা জমি দখল করে তার নিজের নামে ও তার সাঙ্গপাঙ্গদের নামে করে নিয়ে যাচ্ছে। এতেই শেষ নয়, সে রাতের অন্ধকারে সেকেরকোট বাজারে পশ্চিম প্রান্তে ও সেকেরকোট ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কের পাশে জমি ভরাট করে সাধারণ মানুষদের বেকায়দায় ফেলেছে। সে সেকেরকোট বাজারে পশ্চিম প্রান্তে এলাকার বিধায়িকার এক নিকট আত্মীয়ের জায়গায় জমি ভরাট করে বাজারের রাস্তা আগের চেয়ে আরো বেহাল অবস্থায় পরিণত হয়েছে। মাটির গাড়ি যাতায়াতের জন্য রাস্তার পাশে থাকা জলের পাইপ ভেঙে ফেলে তাতে সম্পূর্ণ জল রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। পাশাপাশি জাতীয় সড়কের পাশে জমি ভরাট করে পার্শ্ববর্তী বাড়িঘরের মানুষদের বিপাকে ফেলছে। স্থানীয়দের অভিযোগ, বন্যায় জল জমে পার্শ্ববর্তী পরিবারগুলো বিপাকে পড়বে। তার বিরুদ্ধে এখনো পর্যন্ত প্রশাসন কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেনি, যার ফলে জমি মাফিয়া সুকেশ গ্যাং দিন দিন ফুলে ফেঁপে উঠছে। তার এই অবৈধ কার্যকলাপের ফলে বিজেপির পুরনো দিনের কার্যকর্তারা এখন মুখ ফিরিয়ে নিচ্ছে দল থেকে। এখন দেখার বিষয়, জমি মাফিয়া সুকেশ গ্যাংয়ের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করে।
আচ্ছা, এটা
যে লোক মাটি নেওয়ার ফলে ওই যে জমি ভরাটের মাটি ভরার ফলে এই ইয়াগুলি ওই যে টিপারের ইয়ে আর কি।
মানে আপনার মতে কি মানে এই জমিতে
না, এটা তো সঠিক না। এখানে কাঁচা রাস্তায় গভর্নমেন্ট যদি এটা শুনতেছি যে কি হবে, এটা নতুন করে কনস্ট্রাকশন হবে, তো এটা হওয়ার কোনো লক্ষণই নাই। অথচ আবার তারা মাটি ভরাট করে জমিগুলি ভরাট করতে গিয়েছে, এটা এই ঘটনাগুলি করতে চলছে।
জমি কি এইভাবে ভরট করতে পারে মাটি দিয়ে?
না, এটা তো আমি জানি যে সরকারি অর্ডার ভিন্ন তো এটা হয় না, এটা তো করতে হয়।
মানে কোন জায়গাটাতে এই যে মাটি ফেলাইতেছে এটা
কিন্তু ওই তো বাজারের পশ্চিম দিকে এই যে ওই জমি জমিনগুলিতে আর কি মাটি বানানো হয়েছে।
কি বলবেন এখন? মানে রাস্তার
এখন তো আমরা এটা সঠিক না, গভর্নমেন্টের কোনো হেলদুল নাই যে আছে আছে বলে আমরা মনে করি না। যদি সঠিকভাবে সেই মূল্যায়ন করতো তাহলে গভর্নমেন্ট নিশ্চয়ই করতো, এটার পরে ইয়া করতো, প্রতিরোধ করতো বা প্রতিবাদ করতো।
হুম
আমরা জনসাধারণের পক্ষ থেকে যেমন রাস্তাটা আছে কাঁচা রাস্তা, দীর্ঘদিন যাবত আমরা জন্মলগ্নে এই রাস্তা কাঁচা, এই আমরা ইয়ে যে কাঁচা ইয়ে করে পাড়িয়ে যেতে হয়।
হুম
আজকে আবার নতুন করে আবার সেই চলছে। টিপারের ফলে যে সাপ্লাই জলের পাইপ ফাটানো হয়েছে, এখানে নর্দমার অবস্থা তৈরি হয়েছে। এই হলো অবস্থা আর কি। আগামী দিন তো খুব খারাপ পজিশন হইব, মানুষের চলাফেরা করতে, স্কুলে ছাত্রছাত্রীরা এই এই রুট দিয়া এই যায়, কিন্তু পাশাপাশি একটা টুয়েলভ স্কুল আছে, ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, প্রাইভেট টিউটার ইয়ে আছে, ওই সব মিলে সেটা দেখা গেল ছাত্রছাত্রী সবচেয়ে মর্নিং সেকেন্ডারি ছাত্ররাই, এটা সবারই এটা অসুবিধা ভোগ হবে, সাধারণ মানুষের ভোগ।
হুম
আমরা দীর্ঘদিন যাবত এই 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 অসুবিধাটা ভোগ করে গেছে, আবার সেই নতুন করে আবার তৈরি হইতেছে মাটি ফেলার ফলে।
আপনার নাম?
আমার নাম হলো হরেন্দ্রচন্দ্র দাস, বাজার কমিটির সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা। এ বন্যার সময় কি আপনার এখানে কি এ, সমস্যা হয় জল টলাইয়ে?
হুম, হ
তো এখানে আপনার বাড়ির পাশে যে এখানে জমিতে হ্যাঁ মাটি পালাইছে, এতে কি বন্যার সময় আপনার সমস্যা হইব নি?
হ, সমস্যা তো হইব।
এই জায়গাটা কার জানেননি আপনি?
এটা হইছে আরেকজনে, দাদা আরেকজনের, মানে তাইনারা তো আমরা চিনি না, কিন্তু কেন তো মাটি ফালে অন্য তো আমরা লেগে সমস্যা দ্বারা হইয়া হইয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্যার সময় জল এ, ঢুকতে পারে।
হ হ,
এটা কোন জায়গা এটা?
এটা কিতারে এই জায়গাটার নাম বিক্রমনগর না, বিক্রমনগর, সাগরকোট বিক্রমনগর।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.